আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। বিএনপির টিকিট নিয়ে প্রচারে আব্দুল আউয়াল পিন্টু। বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি রিজভী সোহেলের নেতৃত্বে কমিটি। বিএনপি থেকে আখতারুজ্জামানের জন্য দুঃসংবাদ। ঐক্য অটুট থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না, বললেন তারেক রহমান। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির টিকিট নিয়ে প্রচারে আব্দুল আউয়াল মিন্টু। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ফেনী ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী দলটির ভাইস চেয়ারম্যান ও এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টু প্রচারণায় নেমেছেন। বিপুল সংখ্যক সমর্থক ও গাড়িবহর নিয়ে বৃহস্পতিবার তিনি নিজ এলাকায় আসেন। ক্লিন ইমেজ ও সর্বমহলে প্রশংসিত আব্দুল আউয়াল মিন্টু ঢাকা থেকে আসার পথে ফেনীর সীমান্ত এলাকা মোহাম্মদ আলী বাজারে জেলা উপজেলার নেতাসহ বিপুল সংখ্যক কর্মী সমর্থক ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন। এ সময় তিনি সিলোনিয়া, বেকের বাজার, দাগনভূঞা ও তুলাতুলি বাজারে পথসভা করেন। পথসভায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শাহেনা আক্তার শানু, জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার, যুগ্ম আহ্বায়ক গাজী হাবিব উল্লাহ মানিক, আনোয়ার হোসেন পাটোয়ারি, সদস্য সচিব আলাল উদ্দিন আলাল সহ উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এছাড়াও শুক্রবার বিকালে দাগনভূঞা উপজেলার রাজাপুর, সিন্ধুপুর ও পূর্বচন্দ্রপুর ইউনিয়নে সভা করার কথা রয়েছে। দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি রিজভী সোহেলের নেতৃত্বে কমিটি। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহ্বায়ক ও হাবিব উন নবী খান সালেহকে সদস্য সচিব করে বিএনপি দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার বিএনপির সদপ্তর সম্পাদক মমিনুল হোসেন পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। কমিটির সদস্যরা হলেন ডক্টর জিয়াউদ্দিন হায়দার, ডক্টর মাহাদি আমিন, আমিনুল হক, মীর শাহে আলম, কৃষিবিদ হাসান জাফির তুহিন, আবদুল্লাহ মোনায়েম মুন্না, SM Jilani, Nurul Islam Nayan, Shahidul Islam Babul, Rajib Hasan, advocate Nipun Roy Chowdhury, Mohammad Abdus Sattar Patwari, Rakibul Islam Rakib, Mohammad Nasir Uddin, Maulana Mohammad Selim Reza, advocate Maulana Kazi Mohammad Abul Hossain, doctor Saimul Parvez, doctor Abdul Majid ও কামরুল ইসলাম।
বিএনপি থেকে আখতারুজ্জামানের জন্য দুঃসংবাদ। দল থেকে দুঃসংবাদ পেলেন সুনামগঞ্জ জেলাধীন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামান। তার বহিষ্কার প্রত্যাহারের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তাতে সংশোধনী এনেছে দলটি। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভুলবশত আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে সুনামগঞ্জ জেলাধীন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামানের বহিষ্কার প্রত্যাহার করা হয়েছিল। সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আখতারুজ্জামানের বহিষ্কার আদেশ বহাল থাকবে। ঐক্য অটুট থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না, বললেন তারেক রহমান। জাতীয় ঐক্য অটুট থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হতে পারবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার শহীদ ডক্টর শামসুল আলম খান মিলন দিবস উপলক্ষে গণমাধ্যমে দেওয়া বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, ৫ আগস্টের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বিজয়ের মধ্য দিয়ে দেশ নতুনভাবে স্বাধীনতা পেলেও দেশ মাতৃকার বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্ত এখনো থেমে নেই। ১৯৯০ সালে এই দিনে স্বৈরশাসন বিরোধী আন্দোলনের উত্তাল সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় তৎকালীন সরকারের সমর্থিত সন্ত্রাসীদের গুলিতে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক ডক্টর শামসুল আলম খান মিলন নিহত হন। তার এই আত্মত্যাগ আন্দোলনকে গণবিক্ষোভে রূপ দেয় এবং সরকার পতনের পথ সুগম করে। ৯০ এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের অন্যতম নির্ভীক মুখ শহীদ ডক্টর মিলনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারেক রহমান বলেন, মিলনের আত্মদান গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এক অনিবার্য বাঁক তৈরি করেছিল। বাণীতে তিনি শহীদ ডক্টর শামসুল আলম মিলনের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ডক্টর মিলনের রক্তঝরা মৃত্যু ৯ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনকে চূড়ান্ত বিজয়ের পথে ধাবিত করেছিল। গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা ছিল মিলনের দৃঢ় অঙ্গীকার। তার আত্মত্যাগ সবসময় আমাদের প্রেরণা যোগাবে। তারেক রহমান বলেন, বুকের তাজা রক্তের বিনিময়ে তিনি গণতন্ত্রের বিজয় এনেছিলেন। এই পথ ধরেই দেশ স্বৈরাচারের পতন ঘটে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে দেশে গণতন্ত্রের নবযাত্রা শুরু হয়। মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, উপদেষ্টা মাহফুজুল আলম। সমাজ রাষ্ট্রের চিন্তা ও আচারের বৈচিত্র্যে বাধাগ্রস্ত করলে ফেসিবাদী পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজুল আলম। তিনি বলেছেন, জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রার জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন তারা ফেসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবে।
তাসাউফপন্থী ফকির, বাউল সহ ভিন্ন মতাবলম্বীদের ওপর সব ধরনের জুলুম বন্ধ হোক, সেই প্রত্যাশাও জানিয়েছেন মাহফুজুল আলম। আজ রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে এ কথা লিখেছেন উপদেষ্টা মাহফুজুল আলম। মাহফুজ তার পোস্টে কোনো ঘটনার কথা উল্লেখ করেননি, তবে ধর্ম অবমাননার অভিযোগে করা মামলায় গ্রেফতার বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত অনুরাগীদের উপর আজ সকালে মানিকগঞ্জে হামলার ঘটনা ঘটেছে। ফেসবুক পোস্টে উপদেষ্টা মাহফুজুল আলম লিখেছেন, মাজলুম জলিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, পুরো পরিস্থিতি হতাশা ক্ষুব্ধতা। জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে পরিস্থাপন না করে যারা নতুন যাত্রা জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন, তারা ফেসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। সমাজে রাষ্ট্রের চিন্তা ও আচরণের বৈচিত্র্যিক বাধাগ্রস্ত করলে ফেসিবাদী পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে। তাসাউফপন্থী ফকির, বাউল সহ ভিন্ন মতাবলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক।